আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রিশিকা সিল্কের নতুন কিছু ডিজাইন নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এখানে রয়েছে আপনার 6টা ডিজাইনের ড্রেস। আপনারা চাইলে আমার থেকে পাইকারিও নিতে পারবেন, খুচরাও নিতে পারবেন। তো আজকে আমরা 6টা ডিজাইনই আপনাদেরকে খুলে দেখাবো। চলুন ভিডিও শুরু করা যাক। তো দেখেন এখন হচ্ছে আপনাদেরকে নতুন একটা ডিজাইন খুলে দেখাচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর এবং খুব চমৎকার একটা ড্রেস, আপনাদের দেখতেই পাচ্ছেন রিশিকা সিল্কের ড্রেস। এটা হচ্ছে বডিটা খুব সফট সিল্কের উপরে থাকবে, একেবারেই সফট একটা কাপড়ের। আর এটা হচ্ছে সালোয়ারটা, সালোয়ারটার ভিতরে জলছাপের প্রিন্ট করা থাকবে জাস্ট। আর এটার ভিতরে হচ্ছে প্যানেল করা থাকবে না। তো দেখেন এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না, দেখতেই পাচ্ছেন আপনারা, খুবই সফট একটা ওড়না। আর এটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা এক দুই পিস নিতে চান চাইলে এক দুই পিস করে নিতে পারবেন। আর যারা বিজনেসের জন্য মানে আমাদের থেকে ড্রেস নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রেও আপনারা নিতে পারবেন। অবশ্য সেই ক্ষেত্রে বান্ডিল ওয়াইজ নিতে হবে। তো দেখেন আপনারা, আমরা জাস্ট একটার পর একটা আপনাদেরকে দেখিয়ে দিব। আপনারা পুরো সবগুলো ডিজাইন দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদেরকে জানিয়ে দেবেন কমেন্ট বক্সে। তো দেখেন এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটাও খুব সুন্দর। এই ডিজাইনটা হয়তো আপনারা দেখেছিলেন আমাদের আগের ভিডিওতে। তো এখন ইন্ডিয়া বন্ধ থাকার কারণে হচ্ছে ড্রেসগুলো আনতে আমাদের প্রচুর পরিমাণ অসুবিধা হচ্ছে। এই কারণে হচ্ছে আপনার প্রোডাক্ট হচ্ছে নতুন ডিজাইন তেমন ঢোকে না, যেগুলো আসতেছে এগুলোর প্রাইস অনেক বেশি। তো তাও আমরা যতটুকু পারতেছি আপনাদেরকে কমিয়ে দেওয়ার ততটুকুই দিচ্ছি। তো দেখেন প্রতিটারই 4টা করে কালার রয়েছে, আপনারা আমাদের এখান থেকে চাইলেই নিয়ে নিতে পারবেন। তো আমরা হচ্ছে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, ওই ডিজাইনটাও খুব সুন্দর, খুব চমৎকার। এগুলো হচ্ছে সফট সিল্কের উপরে থাকবে। দেখেন আপনারা কাপড়গুলো। আমরা আজকে 6টা ডিজাইন দেখাবো। আমাদের এখানে অনেকগুলো ডিজাইন রয়েছে, আর ভিডিওটা বেশি বড় করলে অনেক বড় হয়ে যাবে আর কি। তো এর জন্য 6টা করে ডিজাইন দেখাবো, এরপরে আরেকটা ভিডিওতে আবার অন্য নতুন ডিজাইনগুলো দেখিয়ে দিব। তো দেখেন এটাও হলুদের ভেতরেই খুব সুন্দর, এটারও 4টা কালার রয়েছে, খুব চমৎকার। এটা হচ্ছে আপনার ওড়নাটা থাকবে সফট ওড়না, একেবারে সফট যে ও জর্জেটের ওড়নাটা থাকে সে ওড়নাটা দেওয়া থাকবে। এটার কালারগুলো দেখেন খুব সুন্দর। এই কালারটা দেখেন, 4টা কালারই খুব সুন্দর। আপনাদের যে যার যেটা লাগবে আপনারা আমাদের থেকে এক দুই পিস করে নিয়ে নিতে পারবেন। তো আমরা একটার পর একটা ডিজাইন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর যারা পাইকারি নেবেন সেই ক্ষেত্রে আপনারা চাইলে শপে এসে ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। আর আমাদের হচ্ছে শপে খুচরা বিক্রি করি না, কারণ আমাদের শপটা হচ্ছে পাইকারি। আপনারা যদি শপে এসে ড্রেস নিতে চান সেই ক্ষেত্রে হচ্ছে আপনাদের বান্ডিল ওয়াইজ নিতে হবে। যদি আপনারা পাইকারি নেন সেই ক্ষেত্রে আপনারা আমাদের শপে এসে ড্রেস নিতে পারবেন। আর যারা এক দুই পিস ব্যবহারের জন্য নেবেন সেই ক্ষেত্রে হচ্ছে আপনারা আমাদের অনলাইনে অর্ডার করে নেবেন। তো এটা হচ্ছে আপনার সফট কাপড়ের উপরে এটা, এই ডিজাইনটা, এটাও খুব সুন্দর, কলি ডিজাইনের, ফুলের কলি। দেখেন এটারও কালারগুলো খুব সুন্দর, কালো, ইয়েলো, গোল্ডেন কালারের। তো আমরা এখন একটা হোয়াইট কালারের ড্রেস দেখাবো। এটার 4টা কালার, মানে কালার থাকবে একটা, সরি, আর ডিজাইন থাকবে 4টা। ওইখান থেকে আমরা আপনাদেরকে দেখাই। যেটা দেখেন এটা হচ্ছে হোয়াইটের সাথে খুব সুন্দর একটা কম্বিনেশন। এটার সালোয়ারটা দেওয়া থাকবে, সালোয়ার নিচে প্যানেল করা থাকবে। আর আমি প্রাইসগুলো হচ্ছে আপনাদেরকে এখন বলবো না, আপনারা প্রাইসগুলো আমাদের নাম্বারে যোগাযোগ করে জেনে নেবেন। তো এই জিনিসটা আমরা আরও কয়েকটা ডিজাইন দেখিয়ে দিই। এটাও খুলে দেখাও, এটাও খুলে দেখাও। এটার ডিজাইনগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এটা সাদার ভেতরে চারটা ডিজাইন থাকবে, আমরা দুইটা ডিজাইন খুলে দেখাচ্ছি। আর এটা সালোয়ার এবং ওড়না সবগুলোই সেম থাকবে। এই যে দেখেন, এটার সালোয়ার আর এটার সালোয়ার টোটালি সেম, জাস্ট হচ্ছে আপনার বডির ডিজাইনটা চেঞ্জ থাকবে। ওড়না এবং সালোয়ার সেম থাকবে, বডির ডিজাইনটা চেঞ্জ থাকবে। আমরা জাস্ট বাকিগুলো দেখিয়ে দিচ্ছি, বাকি দুইটা। এই যে এটা আরেকটা ডিজাইন আর এটা হচ্ছে আরেকটা ডিজাইন। যারা হোয়াইটের ভিতর নিয়ে যাচ্ছেন তারা চাইলেই এগুলো আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। তো এখন হচ্ছে আমরা আরেকটা ডিজাইন দেখাচ্ছি। হ্যাঁ, এই ডিজাইনটাও খুব সুন্দর। আপনারা চাইলে আমাদের থেকে এই ডিজাইনগুলো নিয়ে নিতে পারবেন। যাদের এক পিস দুই পিস লাগবে তারা চাইলেই আমাদের নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। কুরিয়ারের মাধ্যমে আমরা ড্রেসগুলো পাঠিয়ে থাকি। সর্বোচ্চ 24 ঘন্টার ভিতরে, ঢাকার ভিতরে হলে 24 ঘন্টার ভিতরে ড্রেস ডেলিভারি পেয়ে যাবেন, আর ঢাকার বাইরে হলে 36 ঘন্টার ভিতরে আপনারা পেয়ে যাবেন। তো দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটারও চারটা কালার রয়েছে। আপনারা চাইলেই আমাদের নাম্বারে যোগাযোগ করে এই ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। তো দেখেন, এছাড়াও আমাদের এখানে ইউজড পরিমাণে ডিজাইন রয়েছে, আপনারা চাইলে আমাদের থেকে বান্ডিল ওয়াইজে নিতে পারবেন। তো আজকের ভিডিও আমাদের এ পর্যন্তই ছিল।
কথা আমার বউ যদি অসহায় না শুধু স্কুল কলেজের বেতন, ডাক্তারির ওষুধ, তার খাওয়া।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।